আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো আজকে কিন্তু খাদ্য অধিদপ্তরের অধীনে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই পরীক্ষার প্রশ্ন সমাধান আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি। সময় 60 মিনিট, পূর্ণমান 50, তারিখ 26শে সেপ্টেম্বর 2025। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, চরণটি কার লেখা? সঠিক উত্তর জীবনানন্দ দাশ। গ। 2, বাংলা চিরস্থায়ী ভূমি ব্যবস্থাপনা প্রবর্তন করে কে? লর্ড কর্নওয়ালিস। খ। 3 নম্বরে উত্তর হবে বিউটিফুল। গ, অর্থাৎ সিনোনিম, সমার্থক শব্দ। 4 নম্বর কারেক্টলি, অর্থাৎ এখানে সঠিক শব্দ কোনটি? সঠিক উত্তর খ। 5 নম্বরে উত্তর হবে খ 12। বাংলা ভাষার মৌলিক অংশ কয়টি? 4টি। সঠিক উত্তর খ ঘ 4টি। বাংলা ভাষায় চলিত রীতির উদ্ভাবককে? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমোদ চৌধুরী। খ নম্বর। 8 নম্বরে উত্তর হবে গ। 9 নম্বরে উত্তর হবে ঘ, সরি খ, দুর্নীতি মুমূর্ষু। 10 নম্বরে উত্তর হবে মাতৃভাষা। গ। 11 নম্বর, কপালকুণ্ডলা উপন্যাসটির লেখককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর ক। 12 নম্বর, what is the meaning of idiom bag and, এটার উত্তর হবে ক, লিভিং নাথিং বিহাইন্ড। 13 নম্বরে উত্তর হবে ক 45। 14 নম্বরে উত্তর হবে ঘ, I felt very bad that day. 15 নম্বরে উত্তর হবে খ 8। 16 নম্বরে সাজের মায়া কবিতাটির রচয়িতা বেগম সুফিয়া কামাল। ঘ। কোন ইউরোপীয় ভারত আসা জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. 17 নম্বরের উত্তরে। এরপর কম্পিউটারের ব্রেন বলা হয় কোনটিকে? মাইক্রোপ্রসেসর। 18 নম্বরের ক উত্তর। 19 নম্বরের উত্তর গ। 20 নম্বরের উত্তর হবে খ, যিনি বক্তৃতাদানে পটু তাকে বলা হয় বাগীশ। বঙ্গভঙ্গ হয় 1905 সালে। ডাক্তার আসিয়া দেখিল রোগী মারা গেছে। সঠিক অনুবাদ 23-এর হবে ঘ গ, the patient had died before the doctor came. 24 নম্বরে উত্তর হবে ভারত ও মায়ানমার। খ। 25 নম্বর, আমার সোনার বাংলা গানটির সুরকার রবীন্দ্রনাথ ঠাকুর। কেশগণ্ড সেরত পুনরায় আরম্ভ। 27 নম্বরে উত্তর হবে ক। 28 নম্বর, 3 বিঘা করিডর লালমনিরহাট জেলায় অবস্থিত। WiFi means wireless fidelity.
এরপর 30 নম্বর, শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে বাক্যে বিদ্যালয় কর্মের শূন্য বিভক্তি। 31 নম্বর, which one is the correct sentence, অর্থাৎ 31 নম্বরের কারেক্ট অ্যান্সার হবে খ। 32 নম্বরের উত্তর হবে গ, 33 নম্বরের উত্তর হবে ক, 34 উত্তর হবে ক। 35 নম্বরের উত্তর হবে গ, 36 নম্বরের উত্তর হবে গ চর্যাপদ, 37-এর উত্তর হবে গ, 38-এর উত্তর হবে ক, 39-এর উত্তর হবে রূপক কর্মধারয়, 40-এর উত্তর সঠিক উত্তর অপশনে নাই, 41-এর উত্তর হবে খ, 42-এর উত্তর হবে ক, 43-এর উত্তর হবে খ গাল, 44-এর উত্তর হবে গ, 45 হবে ঘ, 46 নম্বরের উত্তর হবে ক, 47-এর উত্তর হবে ক, 48-এর উত্তর ঘ, 49 উত্তর হবে ঘ। 50-এর বসুমতী শব্দটির অর্থ হল ধরণী, সঠিক উত্তর ঘ। এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্ন সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।